আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দেওয়ার চেষ্টা কেন্দ্রের, মহিলাদের দেওয়া হবে এত টাকা। মিথ্যার জঞ্জাল কেন্দ্রীয় বাজেট, পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে কেন্দ্র, তোপ মমতা অভিষেকের। একদিকে বৈঠক, অন্যদিকে সুপ্রিম কোর্টে মামলা, কমিশনের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে মমতা। বাজেটে বাংলার প্রাপ্তি নিয়ে বড় দাবি করে কি বললেন শুভেন্দু অধিকারী, দেখুন। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে সাধু সমাবেশের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার অভিযোগ, গুরুতর আহত এক তরুণ সন্ন্যাসী। বাংলাদেশি কট্টরপন্থীদের উপযুক্ত জবাব দিয়েছেন অমিত শাহ, ঠিক কি বললেন শুভেন্দু সুকান্ত? অমিত শাহর সামনে ঝাঁঝালো বক্তব্য শুভেন্দু অধিকারীর, দেখুন কি বলছেন। উত্তরপ্রদেশের ঘটনার রেশ পশ্চিম মেদিনীপুরে, চন্দ্রকোনা রোডে হিন্দু সমাজের জোরালো বিক্ষোভ। চাঁচলে ভূমি সংস্কার দফতরের ঢিলছোড়া দূরত্বে জলাশয় ভরাটের অভিযোগ। ক্ষমতায় এসে কর্মীদের পাত্তা নেই, অভিযোগ তুলে তৃণমূল ছাড়ল 23 পরিবার। স্বাধীনতার দাবিতে রণক্ষেত্র বালুচিস্তান, সংঘর্ষে মৃত অন্তত 125। শিলান্যাসের পর শিলান্যাস, বাংলা প্রস্তর যুগে গিয়েছিল, মমতাকে কড়া জবাব শমীকের। বিধায়ক হতে মরিয়া, মুর্শিদাবাদে হুমায়ুনের সমর্থনে প্রার্থী হতে আগ্রহী সেলিম। বেলডাঙ্গার অশান্তির ঘটনায় তদন্তে এনআইএ, প্রশাসনিক ব্যর্থতা আক্রমণ অধীরের। গোলপার্কে পিকনিককে কেন্দ্র করে দুষ্কৃতীদের হামলা, বোমা চলল, গুলি, আহত দুই। বিধানসভা নির্বাচনের আগে মালদাহের মোথাবাড়ি বিধানসভায় কংগ্রেসে বড়সড় ভাঙন। রক্তযোদ্ধা মুস্তাকিম কাউসারের মুক্তির আশায় নতুন আলো, ধুলিয়ান সফরে ভরতপুরের বিধায়ক। মন্ত্রী প্রদীপ মজুমদারের সভায় জনসমাগম কমতেই সাংবাদিকদের উপর ক্ষোভ তৃণমূল কর্মীদের। এসআইআর শুনানি, সব কাগজ ঠিক, তবুও কেন ডাক? কমিশন কি অন্ধ? প্রশ্ন তুলে অদ্ভুত সাজে ক্যাম্পে হাজির যুবক। মমতাই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, বাজেট প্রতিক্রিয়ায় জানালেন কুণাল ঘোষ। মমতার বাজেট কটাক্ষকে ধুয়ে দিলেন সুকান্ত, মুখ্যমন্ত্রীকে ছুড়ে দিলেন বিরাট চ্যালেঞ্জ। দম থাকলে রুখে দেখাক, উদয়নকে পেট মোটা বলে চরম হুঁশিয়ারি সুকান্তের। পাশাপাশি সাজানো তিনটি চিতা, ছেলে হারানোর 17 দিনের মাথায় সব শেষ, হলদিয়ায় নিভে গেল গোটা সংসার। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার লাগাতে বিএসএফ এর হাতে দ্রুত জমি তুলে দিতে হবে, রাজ্যকে সময়ও বেঁধে দিল হাইকোর্ট। রেললাইন পার হতে গিয়ে প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় মৃত্যু রং মিস্ত্রির।
নার্সের বিরুদ্ধে মারধরের অভিযোগ, রোগিণীর মৃত্যু ঘিরে তুলকালাম মেদিনীপুর মেডিকেল হাসপাতালে। বাজেট পেশের দিনই সোনা রূপার বাজারে ধস, কেন এত আকস্মিক পতন? বিস্ফোরক বালুচিস্তান, 12 শহরে রক্তক্ষয়ী হামলা, নিহত 108। ক্ষমতায় এসে কর্মীদের পাত্তা নেই, অভিযোগ তুলে তৃণমূল ছাড়ল 23 পরিবার। শিলিগুড়ি পাচ্ছে বুলেট ট্রেন, বাজেটে ঘোষণার পর কি বললেন বিধায়ক শঙ্কর ঘোষ? কলকাতা বইমেলায় এসএফআই এর স্টলে আগুন, অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে। শিলান্যাসের পর শিলান্যাস, বাংলা প্রস্তর যুগে গিয়েছিল, মমতাকে কড়া জবাব শ্রমিকের। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেন্দ্রীয় বাজেট পেশের পর মহিলাদের জন্য একটি নতুন আর্থিক সহায়তা প্রকল্প নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকার ভোটের আগে মহিলাদের জন্য সরাসরি নগদ সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা করেছে, যাতে ঘরের খরচ চালাতে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে তারা বাড়তি সুবিধা পান। এই প্রস্তাবকে অনেকেই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাল্টা হিসেবে দেখছেন। সরকার পক্ষের বক্তব্য, এই অর্থ সহায়তা গ্রামীণ ও শহুরে মহিলাদের জীবনে বড় পরিবর্তন আনবে, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারে। তবে বিরোধীরা বলছেন, এটি ভোটের আগে মানুষের মন জেতার কৌশল ছাড়া আর কিছু নয় এবং প্রকল্পের বাস্তব রূপায়ণ নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়ে গেছে। কেন্দ্রীয় বাজেট প্রকাশের পর রাজ্য সরকার তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ যথেষ্ট বাড়ানো হয়নি এবং রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পগুলিকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ও দলের শীর্ষ নেতৃত্বের মতে, বাজেটের ঘোষণাগুলি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এতে রাজ্যের মানুষের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্যের অবকাঠামো, স্বাস্থ্য ও শিক্ষা খাতে আরও বেশি বরাদ্দ প্রয়োজন ছিল বলেই তারা দাবি করেছেন। রাজনৈতিক মহলে এই বাজেটকে ঘিরে কেন্দ্র ও রাজ্যের মধ্যে নতুন করে সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে। বাজেট ঘোষণার পর বিরোধী দলের শীর্ষ নেতা দাবি করেছেন যে এই বাজেটে পশ্চিমবঙ্গ যথেষ্ট লাভবান হয়েছে। তার বক্তব্য অনুযায়ী, কেন্দ্র রাজ্যের জন্য একাধিক প্রকল্পে অর্থ বরাদ্দ করেছে, যা পরিকাঠামো এবং কর্মসংস্থানের সুযোগ বাড়াবে। তিনি বলেন, রাজ্যের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং বাস্তবে এই বাজেট বাংলার উন্নয়নের জন্য বড় সুযোগ এনে দিয়েছে। তার মতে, এই অর্থ সঠিকভাবে কাজে লাগানো গেলে আগামী দিনে রাজ্যের অর্থনৈতিক চেহারা বদলে যেতে পারে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এলাকায় একটি ধর্মীয় সমাবেশ চলাকালীন গুরুতর উত্তেজনার সৃষ্টি হয়। অভিযোগ উঠেছে, স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সেখানে হামলা চালায় এবং এক তরুণ সন্ন্যাসী গুরুতরভাবে আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, আচমকাই বিশৃঙ্খলা শুরু হয়ে যায় এবং মারধরের ঘটনা ঘটে। আহত সন্ন্যাসীকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং প্রশাসন পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
বাংলাদেশ থেকে উঠে আসা কট্টরপন্থী হুমকি ও সীমান্ত সংক্রান্ত ইস্যু নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অবস্থানকে সমর্থন জানিয়ে রাজ্যের বিজেপি নেতৃত্ব মন্তব্য করেছে। তাদের বক্তব্য, দেশের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষার ক্ষেত্রে কোনো রকম আপোষ করা হবে না এবং কট্টরপন্থীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তারা দাবি করেছেন, কেন্দ্র সরকার জাতীয় স্বার্থে শক্ত অবস্থান নিয়েছে এবং এতে দেশের মানুষ আরও নিরাপদ বোধ করবে। এই বিষয়টি ঘিরে রাজনৈতিক মহলে আবারও কেন্দ্র ও বিরোধী শিবিরের মধ্যে বিতর্ক তীব্র হয়েছে। রাজ্যের রাজনৈতিক মঞ্চে এক উচ্চ ভোল্টেজ মুহূর্ত তৈরি হয় যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর উপস্থিতিতে বক্তব্য রাখেন। সেখানে তিনি রাজ্যের আইন শৃঙ্খলা, ভোটার তালিকা সংশোধন এবং প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে তীব্র সমালোচনা করেন। তার দাবি, পশ্চিমবঙ্গে বিরোধীদের দমন করতে প্রশাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং সাধারণ মানুষের খেসারত দিতে হচ্ছে। তিনি কেন্দ্রীয় নেতৃত্বের দাবি তোলেন, নির্বাচনের আগে রাজ্যে আরও কঠোর নজরদারি ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, যাতে ভোট প্রক্রিয়া সুষ্ঠু ও নিরাপদ থাকে। সভায় উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে তার বক্তব্য ঘিরে ব্যাপক উত্তেজনাও সাড়া দেখা দেয়। উত্তরপ্রদেশে ঘটে যাওয়া সাম্প্রতিক এক ঘটনার প্রতিবাদে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড এলাকায় হিন্দু সমাজের মানুষ রাস্তায় নেমে জোরালো বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের দাবি, দেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর আক্রমণ ও অবমাননার ঘটনা ক্রমশ বাড়ছে এবং এর বিরুদ্ধে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। মিছিল ও সমাবেশে অংশ নেওয়া মানুষজন নানা স্লোগান তুলে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হয় এবং প্রশাসন সতর্ক নজরদারি চালায়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই বিক্ষোভ রাজ্যের রাজনীতিতেও নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে। মালদার চাঁচল এলাকায় ভূমি সংস্কার দপ্তরের কাছাকাছি একটি জলাশয় ভরাটের অভিযোগ ঘিরে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ অনুযায়ী, পরিবেশগত নিয়ম ভেঙে ওই জলাশয়টি ধীরে ধীরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে, যার ফলে এলাকার জল নিকাশি ও জীব বৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, প্রশাসনের নাকের ডগায় এই কাজ চললেও এখনো কোনো কড়া ব্যবস্থা নেওয়া হয়নি। বিষয়টি সামনে আসার পর পরিবেশ প্রেমী ও সামাজিক সংগঠনগুলিও তদন্ত ও অবিলম্বে কাজ বন্ধের দাবি তুলছে। বালুচিস্তানে স্বাধীনতার দাবিকে কেন্দ্র করে আবারও ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। বিভিন্ন স্বতন্ত্র গোষ্ঠী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে চলা এই লড়াইয়ে অন্তত 125 জনের মৃত্যু হয়েছে বলে খবর। বহু মানুষ আহত হয়েছেন এবং বিস্তীর্ণ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাধারণ নাগরিকরা নিরাপত্তার অভাবে ঘরছাড়া হতে বাধ্য হচ্ছেন। আন্তর্জাতিক মহল পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং মানবিক সহায়তার প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন। এই সংঘর্ষ মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকেও নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে।
কেন্দ্রীয় বাজেট নিয়ে রাজ্য কেন্দ্রের রাজনৈতিক তরজা আরও তীব্র হয়েছে। বিজেপির রাজ্য নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, পশ্চিমবঙ্গের উন্নয়নের নামে রাজ্য সরকার শুধু প্রকল্পের শিলান্যাস করে গেছে, বাস্তব কাজ খুব কম হয়েছে। তাদের বক্তব্য, বাজেটের বরাদ্দ সঠিকভাবে কাজে লাগানো গেলে রাজ্যের অবকাঠামো ও শিল্পের চেহারা বদলে যেতে পারে। এই মন্তব্যের পর শাসক দলও পাল্টা জবাব দিতে শুরু করেছে এবং বাজেট নিয়ে অর্থনৈতিক বিতর্ক আরও জোরদার হয়েছে। মুর্শিদাবাদের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তৈরি হয়েছে সেলিম ও হুমায়ুন কবিরকে ঘিরে। জানা যাচ্ছে, আসন্ন বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবিরের সমর্থনে প্রার্থী হওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন সেলিম। রাজনৈতিক মহলের মতে, এই উদ্যোগের মাধ্যমে একটি বৃহত্তর জোট বা সমন্বয়ের ইঙ্গিত মিলতে পারে। স্থানীয় স্তরে ইতিমধ্যেই সমর্থকদের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং কে কোন কেন্দ্রে দাঁড়াবেন তা নিয়ে নানা জল্পনা চলছে। শাসক ও বিরোধী শিবির দুই দিকেই এই সম্ভাব্য সমীকরণকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কারণ মুর্শিদাবাদের ভোট ব্যাংক রাজ্য রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। কলকাতার গোলপার্ক এলাকায় একটি পিকনিককে কেন্দ্র করে ভয়াবহ অশান্তি ছড়িয়ে পড়ে। অভিযোগ অনুযায়ী, দুষ্কৃতীরা আচমকাই হামলা চালিয়ে বোমা ও গুলি ব্যবহার করে আতঙ্ক সৃষ্টি করে। এই ঘটনায় অন্তত দুজন গুরুতর আহত হচ্ছেন এবং আশেপাশের মানুষ প্রাণ ভয়ে দিক বেদিক ছুটতে শুরু করে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এলাকা ঘিরে তল্লাশি শুরু করে। কে বা কারা এই হামলার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে এবং ঘটনার পিছনে কোনো সংগঠিত চক্র আছে কিনা সেদিকেও নজর দিচ্ছে প্রশাসন। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের এক সভায় প্রত্যাশিত জনসমাগম না হওয়ায় পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ উঠেছে, সভা শেষে কয়েকজন তৃণমূল কর্মী সাংবাদিকদের উপর ক্ষোভ প্রকাশ করেন এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। বিষয়টি নিয়ে সাংবাদিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা বলছেন, সংবাদ সংগ্রহের সময় এ ধরনের আচরণ গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। প্রশাসনের তরফে ঘটনার তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে। এসআইআর শুনানি কেন্দ্রের বাইরে এক যুবকের অভিনব প্রতিবাদ সবার দৃষ্টি কাড়ে। তিনি দাবি করেন, তার কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও কেন তাকে আবার শুনানির জন্য ডাকা হয়েছে, সেটাই তার প্রশ্ন। যুবকটি অদ্ভুত সাজে হাজির হয়ে নির্বাচন কমিশনকে ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন এবং বলেন, এতে সাধারণ মানুষ অযথা হয়রানির শিকার হচ্ছে। উপস্থিত অনেকেই তার প্রতিবাদকে সমর্থন জানায়। এই ঘটনা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে চলা বিতর্ককে আরও উস্কে দিয়েছে। কেন্দ্রীয় বাজেট নিয়ে রাজনৈতিক তরজার মধ্যে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ মন্তব্য করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। তার মতে, বাজেটের সমালোচনা সত্ত্বেও রাজ্যের মানুষ তৃণমূলের উপরই ভরসা রাখছেন। তিনি দাবি করেন, সামাজিক প্রকল্প ও জনকল্যাণমূলক কাজের কারণেই তৃণমূলের সমর্থন এখনও অটুট রয়েছে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
বাজেট নিয়ে মুখ্যমন্ত্রীর কটাক্ষের পাল্টা জবাব দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, রাজ্য সরকার উন্নয়নের বদলে শুধু কেন্দ্রের উপর দোষ চাপাচ্ছে। তার দাবি, কেন্দ্রীয় বরাদ্দ সঠিকভাবে ব্যবহার করলে রাজ্যে অনেক বেশি কাজ করা সম্ভব ছিল। একই সঙ্গে তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, উন্নয়ন ও স্বচ্ছতার প্রশ্নে বিজেপি যে কোনো বিতর্কে প্রস্তুত। এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে বাজেটকে ঘিরে উত্তেজনা আরও তীব্র হয়েছে। হলদিয়ায় এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল এলাকা। মাত্র 17 দিনের ব্যবধানে একই পরিবারের তিনজনের মৃত্যু হওয়ায় পাশাপাশি তিনটি চিতা জ্বলতে দেখা যায়। পরিবারের একমাত্র ছেলের মৃত্যুর পর মা ও বাবাও মানসিক ধাক্কা সামলাতে না পেরে অসুস্থ হয়ে পড়েন এবং অল্প সময়ের মধ্যেই তাদেরও মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। প্রতিবেশীরা বলছেন, এই পরিবারটি হঠাৎ করেই সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেল। গোটা এলাকা শোকে স্তব্ধ হয়ে যায় এবং বহু পরিবার শেষকৃত্যে অংশ নেন। রেললাইন পার হতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক রং মিস্ত্রির। প্রত্যক্ষদর্শীদের মতে, ব্যস্ত লাইনের উপর দিয়ে পার হওয়ার সময় হঠাৎ একটি প্যাসেঞ্জার ট্রেন দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় এবং দেহটি ছিটকে অনেক দূরে পড়ে যায়। খবর পেয়ে রেল পুলিশ ও স্থানীয় প্রশাসন এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। এই ঘটনার পর এলাকাবাসী রেল লাইনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছে। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক রোগিণীর মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, এক নার্সের বিরুদ্ধে রোগিণীকে মারধরের অভিযোগ উঠেছে এবং সেই ঘটনার পরেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরিবারের সদস্যরা চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয় এবং হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার তদন্তের নির্দেশ দেয়। এই ঘটনায় স্বাস্থ্য ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। কেন্দ্রীয় বাজেট পেশের দিনই সোনা ও রূপোর বাজারে বড় ধস নামে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা এবং ডলারের মান বৃদ্ধির প্রভাবেই মূল্য হঠাৎ কমে যায়। বিনিয়োগকারীরা অনেকেই দ্রুত বিক্রি শুরু করায় বাজারের চাপ আরও বাড়ে। বিশেষজ্ঞদের মতে, স্বল্প মেয়াদে এই পতন হলেও ভবিষ্যতে বাজার আবার ঘুরে দাঁড়াতে পারে। তবু বাজেটের দিনে এমন বড়সড় পতনে সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কলকাতা বইমেলায় এসএফআই এর একটি স্টলে আচমকাই আগুন লেগে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং বড়সড় ক্ষয়ক্ষতি থেকে মেলা চত্বরকে রক্ষা করা সম্ভব হয়। তবে আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে এবং পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। মেলা কর্তৃপক্ষ জানায়, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে।